আজ ১৫ই ফেব্রুয়ারি ২০২৫, রোজ শনিবার। আপনাদেরকে জানার চেষ্টা করব পৃথিবীর সব দেশের টাকার রেট। আপনারা জানেন, সব দেশের টাকার রেটটাই অপরিবর্তিত আছে। তো সর্বপ্রথম আপনাদের জানাবো, মালয়েশিয়ান 1 রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় 27 টাকা 40 পয়সা, বিকাশে পাবেন 27 টাকা 5 পয়সা, ক্যাশ পাবেন 27 টাকা 5 পয়সা। দর্শক, সৌদি আরবের 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 32 টাকা 54 পয়সা, বিকাশে পাবেন 32 টাকা 34 পয়সা, ক্যাশ পাবেন 32 টাকা 44 পয়সা। দর্শক, মার্কিন 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 122 টাকা 54 পয়সা, বিকাশে পাবেন 122 টাকা 24 পয়সা, ক্যাশ পাবেন 121 টাকা 59 পয়সা। ইউরোপীয় 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 130 টাকা 43 পয়সা, বিকাশে পাবেন 130 টাকা 43 পয়সা, ক্যাশ পাবেন 130 টাকা 43 পয়সা। দর্শক, ইতালিয়ান 1 ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 130 টাকা 43 পয়সা এবং বিকাশে পাবেন 128 টাকা 19 পয়সা, ক্যাশ পাবেন 127 টাকা 13 পয়সা। ব্রিটেনের 1 পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 153 টাকা 99 পয়সা এবং বিকাশে পাবেন 150 টাকা 84 পয়সা, ক্যাশ পাবেন 152 টাকা 65 পয়সা। সিঙ্গাপুরের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 90 টাকা 78 পয়সা, বিকাশে পাবেন 90 টাকা 71 পয়সা, ক্যাশ পাবেন 89 টাকা 96 পয়সা। অস্ট্রেলিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 79 টাকা 8 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 78 টাকা 43 পয়সা, ক্যাশ পাবেন 76 টাকা 54 পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 69 টাকা 13 পয়সা, বিকাশে পাবেন 68 টাকা 79 পয়সা, ক্যাশ পাবেন 66 টাকা 17 পয়সা। দর্শক, কানাডিয়ান 1 ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 89 টাকা 63 পয়সা, বিকাশে পাবেন 88 টাকা 61 পয়সা, ক্যাশ পাবেন 85 টাকা 27 পয়সা। দুবাই 1 দেরহাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 36 পয়সা, বিকাশে পাবেন 33 টাকা 36 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 36 পয়সা। দর্শক, ওমানি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 316 টাকা 50 পয়সা, বিকাশে পাবেন 316 টাকা 50 পয়সা, ক্যাশও পাবেন 316 টাকা 50 পয়সা। দর্শক, বাহরাইনি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 323 টাকা 28 পয়সা, বিকাশে পাবেন 322 টাকা 35 পয়সা, ক্যাশ পাবেন 322 টাকা 43 পয়সা। কাতারি 1 রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 63 পয়সা, বিকাশে পাবেন 33 টাকা 63 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 63 পয়সা। দর্শক, কুয়েতি 1 দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 396 টাকা 1 পয়সা, বিকাশে পাবেন 388 টাকা 24 পয়সা, ক্যাশ পাবেন 388 টাকা 70 পয়সা। সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 134 টাকা 8 পয়সা, বিকাশে পাবেন 132 টাকা 48 পয়সা, ক্যাশ পাবেন 132 টাকা 78 পয়সা। দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 62 পয়সা, বিকাশে পাবেন 6 টাকা 62 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 70 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.793 পয়সা পেয়ে যাবেন, বিকাশে পাবেন 793 পয়সা, ক্যাশ পাবেন 793 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 38 পয়সা এবং বিকাশও পাবেন 1 টাকা 38 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 38 পয়সা। দর্শক, চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 40 পয়সা। মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 80 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 0.90 পয়সা। এদিকে তুরস্কের এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 3 টাকা 60 পয়সা। লিবিয়ার এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 60 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানানোর চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও আসবো কোনো এক ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।